ষাট গুণ শক্তি বাড়ছে ভারতের, মোদিজি দিলেন চরম সুখবর। বন্ধুরা, Proud Bengali র ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। সুপার পাওয়ার ভারতের একটি বড় পদক্ষেপ নিয়ে সারা বিশ্বে চর্চা হচ্ছে। ভারতের অবস্থান বর্তমানে সামরিক ক্ষমতা হোক বা অর্থনৈতিক শক্তি, বিজ্ঞান প্রযুক্তি হোক বা শিল্প পরিকাঠামো, ব্যবসা বাণিজ্য হোক বা শিক্ষা সংস্কৃতি, একদম প্রথম সারিতে রয়েছে। ভারত এখন ইউরোপ ও আমেরিকাকে পিছনে ফেলে এগিয়ে যাচ্ছে। বড় বড় কর্মকাণ্ড সাধিত হচ্ছে ভারতে। বিশ্বের বৃহৎ শক্তিরা ভারতের সাথে কাজ করতে চায়, ভারতে বিনিয়োগ করতে চায়। ভারত শীঘ্রই অর্থনীতিতে তিন নম্বর স্থান অধিকার করবে। ভারতের উন্নতি দেখে ভারতের বন্ধু রাষ্ট্ররা যেমন খুশি হচ্ছে, তেমনি চীন, পাকিস্তানের মতো দেশের গাত্রদাহও হচ্ছে। তবে এসব দিকে না তাকিয়ে ভারত উন্নয়নের রাস্তায় তরতর করে এগিয়ে যাচ্ছে বিশ্বে এক নম্বর শক্তি হয়ে ওঠার লক্ষ্যে। এমত অবস্থায় মোদিজি দিলেন চরম সুখবর, ষাট গুণ শক্তি বাড়ছে ভারতের। বন্ধুরা, খবরের বাকি অংশ শোনার আগে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন, আর চ্যানেলটিতে যদি নতুন হন এবং সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে লিখে জানান ভারত কত সালের মধ্যে বিশ্বের এক নম্বর শক্তি হয়ে উঠবে বলে আপনি মনে করেন, দু হাজার পঁয়ত্রিশ না দু হাজার পঞ্চাশ? লিখে জানান কমেন্ট বক্সে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মুম্বাইতে তিনটি ভারতীয় নৌবাহিনীর যুদ্ধজাহাজ আইএনএস সুরাট, আইএনএস নীলগিরি এবং আইএনএস ভাগসির উদ্বোধনকালে উল্লেখ করেন যে বর্তমানে ভারতের ষাটটি বড় নৌযান নির্মাণাধীন, যার মোট মূল্য প্রায় এক দশমিক পাঁচ লক্ষ কোটি টাকা। এই প্রকল্পের মাধ্যমে দেশের অর্থনীতিতে প্রায় তিন লক্ষ কোটি টাকার অবদান রাখা সম্ভব হবে এবং এর সঙ্গে সংশ্লিষ্ট কর্মসংস্থানের হার ছয় গুণ বৃদ্ধি পাবে। তিনি জানান, প্রতিটি নৌযান নির্মাণে প্রায় চোদ্দ হাজার সরাসরি এবং পরোক্ষ কর্মসংস্থান তৈরি হয়। মোদি মেক ইন ইন্ডিয়া উদ্যোগের গুরুত্ব তুলে ধরে বলেন যে এটি শুধু দেশের প্রতিরক্ষা ব্যবস্থার শক্তি বাড়াচ্ছে তাই নয়, বরং অর্থনৈতিক অগ্রগতির নতুন দিকও উন্মোচন করছে। নৌযান নির্মাণে প্রায় সমস্ত উপকরণ দেশীয় ক্ষুদ্র এবং ক্ষুদ্র মাঝারি শিল্প থেকে সংগৃহীত হচ্ছে, যা স্থানীয় শিল্পের বিকাশেও সহায়ক। প্রধানমন্ত্রী সামরিক আধুনিকায়নের প্রয়োজনীয়তার কথা উল্লেখ করে বলেন, ভূমি, জল, আকাশ, গভীর সমুদ্র বা মহাকাশ সর্বত্র ভারতের স্বার্থ রক্ষায় নতুন সংস্কার বাস্তবায়ন করা হচ্ছে। তিনি প্রতিরক্ষা খাতে আত্মনির্ভরতার লক্ষ্যে পাঁচ হাজারেরও বেশি উপকরণ এবং সরঞ্জাম আমদানি বন্ধের পরিকল্পনার কথা জানান। ভারতের প্রতিরক্ষা খাতের উন্নয়নের জন্য উত্তরপ্রদেশ এবং তামিলনাড়ুতে প্রতিরক্ষা করিডোর প্রতিষ্ঠা এবং কর্ণাটকে দেশের বৃহত্তম হেলিকপ্টার তৈরির কারখানা স্থাপনের মতো উদ্যোগ নেওয়া হয়েছে।
প্রধানমন্ত্রী সাম্প্রতিক দশকে তেত্রিশটি যুদ্ধজাহাজ এবং সাতটি সাবমেরিন নৌবাহিনীতে অন্তর্ভুক্তির বিষয়টিও তুলে ধরেন। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এই অনুষ্ঠানকে ঐতিহাসিক বলে বর্ণনা করে বলেন, এটি ভারতের নৌবাহিনী এবং জাতির শক্তির প্রতীক। তিনি জানান, আইএনএস সুরাট এবং আইএনএস নীলগিরির পঁচাত্তর শতাংশ নির্মাণ সামগ্রী স্থানীয়ভাবে তৈরি। মন্ত্রী বলেন, দু হাজার পঁচিশ সালে প্রতিরক্ষা মন্ত্রকের জন্য সংস্কারের বছর হিসাবে বিবেচিত হবে, যেখানে প্রক্রিয়া সহজতর করার দিকে মনোযোগ দেয়া হবে। নতুন কমিশনকৃত জাহাজগুলির মধ্যে আইএনএস সুরাট, আইএনএস নীলগিরি এবং আইএনএস ভাগসিরের বৈশিষ্ট্য তুলে ধরা হয়েছে। আইএনএস সুরাট একটি উন্নত মিসাইল ডেস্ট্রয়ার, যেখানে পঁচাত্তর শতাংশ স্থানীয় উপাদান ব্যবহার করা হয়েছে। আইএনএস নীলগিরি একটি অত্যাধুনিক স্টেলথ ফ্রিগেট এবং আইএনএস ভাগসির একটি স্করপিয়ন সাবমেরিন, যা ফ্রান্সের সহযোগিতায় তৈরি। এগুলি ভারতের সামরিক সক্ষমতাকে উল্লেখযোগ্যভাবে শক্তিশালী করবে। তো বন্ধুরা, এই ছিল পুরো খবর। খবরটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন এবং এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে লিখে জানান ভারত কত সালের মধ্যে বিশ্বের এক নম্বর শক্তি হয়ে উঠবে বলে আপনি মনে করেন, দু হাজার পঁয়ত্রিশ না দু হাজার পঞ্চাশ? লিখে জানান কমেন্ট বক্সে। তো বন্ধুরা, এখনকার মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।